That's when it hit me like.
Guys, welcome to my new blog. আর আজকে আমরা যাচ্ছি বাঁকুড়া জেলার সব থেকে সেরা মণ্ডপে। ওইখানে গিয়ে দেখা হচ্ছে, এখন প্রায় রাত হয়ে গেল। আর তো চলো মণ্ডপে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। এখানে ফুল অ্যাড্রেসটা আছে, যারা এখানে কারিগরি যারা বানিয়েছে, তো এখানে ফুল অ্যাড্রেস আছে। আর থিমটা দেখতে পাচ্ছ, অনেক সুন্দর থিম বানিয়েছে এখানে। আর মোটামুটি। আর এটা বাঁশ, পেছনে বাঁশ নয়, বাঁশ টাইপের দেখতে, যে এটা জলাশয় এলাকায় যে গাছগুলো হয় সেগুলো আছে। আর মোটামুটি দেখতে পাচ্ছ এইটা, এই যে তাল পাতা দিয়ে বানিয়েছে, তাল পাতা আছে, আবার বেল আছে। রাস্তাটা দেখতে পাচ্ছ, এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মানে তেঁতুল বীজ দিয়ে তৈরি করেছে, দেখতে পাচ্ছ। আর থিমটা কি সুন্দর বানিয়েছে। আর এই ঘরগুলো, আর এটা আমড়া বীজ দিয়ে তৈরি করেছে, এটা দেখতে পাচ্ছ, আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে, এটা হচ্ছে আমড়া বীজ। গেট এখনো খুলেনি, তো খুললে আরেকবার আসবো, দেখিয়ে দেবো। আর যা যা এখানে যেগুলো বাইরে থেকে দেখা যায় সেগুলো আমি তুলে ধরেছি তোমার সামনে, তো সেইগুলো আস্তে আস্তে তোমরা দেখো, এনজয় করো বাইরে থেকে। আর তো চলো, তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে নারকেল দড়ি দিয়ে বানিয়েছি। তো এটা হচ্ছে আর একটা থিম, দুটো থিম বানিয়েছি, দেখতে পাচ্ছ। ফাইনালি ভিতরে মণ্ডপের ভিতরে তোমাদেরকে তুলে ধরিয়ে দিলাম যা যা ছিল ভিতরে মণ্ডপে। আর কালকে থেকে উদ্বোধন হবে, আমরা চলে এসেছি। মহালয়ার দিনে উদ্বোধন অলরেডি হয়েছিল, তো তার আগে আমরা চলে এসেছি। তো কালকে থেকে অবশ্যই আসবে, তোমরা দেখবে। আর যারা যারা বাঁকুড়াবাসী সবাই বাংলাতে আসতে ভুলো না, কারণ বাংলাতে কি সব থেকে ভালো বিখ্যাত মণ্ডপ তৈরি হয়েছে, তো এখানে সবাই আসবে, দেখে যাবে। তো মণ্ডপ আমাদের দেখা কমপ্লিট। আর এখন মার্কেটে যে মিনি বাজারগুলো বসছে সেইগুলো তোমাদেরকে দেখাবো, চলো। তাই পুরো দোকানে ভরে যাবে, তো চলো একবার মেলাটা ঘুরে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। বুঝছো, দোকানগুলো কিছু কিছু বসেছে, হ্যাঁ কিছু কিছু দোকান এই আসছে। আর এই যে দোকানগুলো এখন কমপ্লিট হয়নি, এই পুরো মাঠটাই পুরো দোকান হবে। তো চলো, ভিডিও যদি ভালো লাগে লাইক এবং শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে তোমার সাথে।